নমস্কার ভিউয়ার্স, তোমাদেরকে কথা দিয়েছিলাম আমরা 12-এর সম্রাট suggestion বইটা নিয়ে আসব। আমরা আজকে হাতে পেয়েছি, এই বইটা আমাদের হাতে এসে পৌঁছেছে। এই বইটা তোমাদেরকে এক এক করে দেখাবো। তার আগে একটা কথা বলে রাখছি, যারা আমাদের চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না। এরকম আরও suggestion বেরোবে, সেগুলো কিন্তু এক এক করে আমরা আমাদের চ্যানেলে নিয়ে আসবো। আর বইগুলো তোমরা অনেকটা পরিমাণে ডিসকাউন্ট পেয়ে যাবে। একটা কিনলে তোমরা 30% ডিসকাউন্ট পেয়ে যাবে। আর যদি তোমরা একটার বেশি সাবজেক্ট কেনো তাহলে কিন্তু 41% অবধি ডিসকাউন্ট পেয়ে যাবে। স্ক্রিনে দেখো তোমাদের একটা নাম্বার শো করছে, ওই নাম্বারে তোমরা যারা পারছো না কিনতে, তো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যদি লেখো, তোমরা সেটা ও নেম অ্যাড্রেস এগুলো যদি তোমরা দিয়ে দাও, তাহলে তোমাদের ওরা অর্ডার ক্রিয়েট করে তোমাদেরকে কিন্তু পাঠিয়ে দেবে। আর যারা পারছো তারা পারচেস করে নেবে, অসুবিধা নেই। গত বছর 12-এর এই বই থেকে তোমরা অনেকটা পরিমাণে কমন পেয়েছিলে। আমাদের হোয়াটসঅ্যাপে তোমরা লিখেছিলে এবং ইউটিউব চ্যানেলেও কমেন্ট বক্সে লিখেছিলে, তোমরা অনেকটাই উপকৃত হয়েছো। আর এই বছরে তো শুরু থেকেই তোমরা কমেন্ট বক্সে লিখছিলে বইটা কবে আসবে। আমাদের হাতে এই সবে এসে পৌঁছালো। এবার তোমাদের যাদের যাদের কেনার প্রয়োজন তোমরা ডেসক্রিপশন বক্স থেকে পারচেস করে নিও। আর তবে বেশি কথা না বাড়িয়ে বইয়ের ভেতরটা এক এক করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে মৌলিক লাইব্রেরি থেকে বেরোয়, সম্রাট পাবলিকেশনের এক্সক্লুসিভ suggestion 2025-এর জন্য কিন্তু বার করা হয়েছে। এটা হচ্ছে bengali সাবজেক্ট 12-এর জন্য এটা বার করা হয়েছে। এর মূল্য করা হয়েছে 150 টাকা। অনেকটা পরিমাণেই ডিসকাউন্ট পেয়ে যাবে। ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে পারচেস করে নিও। আর এই সূচিপত্র বানিয়ে দিয়েছে। সাফল্য লাভের পাসওয়ার্ডের কিছু মন্তব্য এখানে করে দিয়েছে, তোমরা এটা দেখে নেবে। যেমন পরীক্ষার টাইম ম্যানেজমেন্টের সম্বন্ধে তোমাকে দিয়েছে, suggestion বই পড়লে সব কমন পাবো এর ব্যাপারেও লিখেছে কিছু। এই হচ্ছে তোমার মানিক বন্দ্যোপাধ্যায়ের লেখা কে বাঁচায় কে বাঁচে, তার উৎসটা দিয়ে দিয়েছে, গুরুত্বপূর্ণ তোমাদের শব্দার্থটা করে দিয়েছে। আর ডাউট ক্লিয়ারিংয়ের জন্য তোমাদের কিছু গুরুত্বপূর্ণ লাইন তোমাদেরকে তুলে ধরেছে। এখানে দেখো তোমরা এমসিকিউ করে দিয়েছে, অজস্র এমসিকিউ আছে, তোমরা দেখে নাও। অনেকটা পরিমাণেই এমসিকিউ দিয়েছে। তারপর তোমাদের এসএকিউ চালু হয়ে গেছে, দেখো এসএকিউগুলো আছে, কোশ্চেন অ্যান্সার তোমরা সঙ্গে সঙ্গে কিন্তু পেয়ে যাচ্ছ। আর গুরুত্বপূর্ণ মন্তব্য কিছু করে দিয়েছে, দেখো শর্টে তোমাদের করে দিয়েছে, এই যে চার্ট আকারে করে দিয়েছে। একটা কোশ্চেন করলে কিন্তু তোমরা অথবাটাও তোমরা একই অ্যান্সার হবে, দুটো কোশ্চেনের অ্যান্সার কিন্তু একই হবে। একটা পড়লে তোমরা দুটো অ্যান্সার করতে পারবে। এরকমভাবেই কিন্তু অনেকগুলোই করেছে। দেখো 2 নম্বরের কোশ্চেনটাও দেখো, একটা করলে তোমরা চারটে কোশ্চেনের অ্যান্সার তোমরা কিন্তু করতে পারবে। এইভাবে করেছে, অনেকটাই ভালোভাবে করেছে। তোমরা একটা বইটা পারচেস করে দেখে নিতে পারো।
এইভাবেই পরের চ্যাপ্টারটা কিন্তু তোমাদের শুরু হয়ে যাচ্ছে, ভাত চ্যাপ্টার। একইভাবে কিন্তু প্রতিটা চ্যাপ্টারই কিন্তু একই সিস্টেমে করা হয়েছে। আর পুরো বইটা আমি যদি তোমাদের দেখাতে যাই অনেকটা পরিমাণে কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবে, আর অনেকগুলো বই আছে, আর ভিডিওটা এত বড় হয়ে গেলে তোমাদের দেখতে ইচ্ছা হবে না। আমি শর্টে ইনফরমেশান দেওয়ার জন্য কিন্তু বইটা আমরা তোমাদের কাছে নিয়ে আসলাম। আর তোমরা বইটা পারচেস করে দেখে নিতে পারো যাদের ভালো লাগবে। আমি একটা চ্যাপ্টার জাস্ট দেখিয়ে দিলাম, ঠিক আছে। এটা হচ্ছে বাংলা বই, এটা english বই 2025-এর জন্য করা হয়েছে। এরও মূল্য 150 টাকা দাম। প্রত্যেক কটা বইয়েরই কিন্তু 150 টাকা মূল্য। একইভাবে দেখো আমি একটা চ্যাপ্টার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখতে থাকো। এটা হচ্ছে কন্টেন্টস করে দিয়েছে। এই দেখো চ্যাপ্টার শুরু হয়েছে, তার বাংলা মানেগুলো কিন্তু তোমাদেরকে কিন্তু করে দিয়েছে। দেখো লাইন ধরে ধরে তোমাদের বাংলা মানেগুলো করে দিয়েছে, তোমাদের ওয়ার্ড নোট দিয়েছে, বাংলা ওয়ার্ড নোটের বাংলা মানেগুলো তোমাদের দিয়েছে, যেটা পড়তে তোমাদের খুবই উপকৃত হবে তোমরা। আর শর্ট কোশ্চেন দেখো এমসিকিউগুলো তোমাদেরকে করে দিয়েছে, সঙ্গে সঙ্গে তোমরা অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে। এই কোশ্চেনের নিচে কিন্তু তোমাদের অ্যান্সারগুলো কিন্তু করে দিয়েছে এমসিকিউর, আর এসিকিউরও কোশ্চেন অ্যান্সারগুলো তোমরা পেয়ে যাবে, কোশ্চেন অ্যান্সার করে করা আছে। এই যে ব্রড কোশ্চেনের বেলায় তোমাদেরকে একটা জিনিস তোমাদেরকে দেখাচ্ছি, একটা কোশ্চেন দিয়েছে ওইটাই ঘুরিয়ে ফিরিয়ে দেখো পাঁচভাবে তোমাকে দিতে পারে। একইভাবে এরকম তোমাদের দেখো পাঁচটা কোশ্চেন দিয়েছে, পাঁচটা কোশ্চেনের অ্যান্সারই কিন্তু এই একই অ্যান্সার হবে, সেইভাবেই কিন্তু তোমাদেরকে করে দিয়েছে। ফলে তোমরা একটা কোশ্চেন পড়লে পাঁচটা পারছো, এইভাবে কিন্তু পুরো বইটা কিন্তু করেছে। দেখো এবার 2 নম্বর কোশ্চেনটা দেখো দুটো কোশ্চেন দিয়েছে, একটা দুটো করলে তোমরা একটা অ্যান্সার শিখলেই তোমরা দুটো অ্যান্সার কিন্তু করতে পারছো। একইভাবে দেখো প্রত্যেক কটা করে দিয়েছে। টেক্সচুয়াল গ্রামারটাও কিন্তু তোমাদেরকে করে দিয়েছে, এই দেখো টেক্সচুয়াল গ্রামারটা, ঠিক আছে। এবার পরের চ্যাপ্টারটা শুরু হয়ে গেছে, একইভাবে কিন্তু পুরো বইটাতেই করা হয়েছে। এটা suggestion টা হচ্ছে তোমাদের ইতিহাস সাবজেক্ট 2025-এর জন্য বার করা হয়েছে, এরও মূল্য 150 টাকা। এটা হচ্ছে প্রথম চ্যাপ্টারটা, অতীতকে স্মরণ চ্যাপ্টার ফার্স্ট অধ্যায়, ঠিক আছে। এখানে তোমাদের এমসিকিউগুলো করে দিয়েছে, সঙ্গে সঙ্গে তোমাদের অ্যান্সারগুলোও পেয়ে যাবে। চার্টের আকারে গুরুত্বপূর্ণ স্মৃতিকথা ও লেখক একটা চার্টের আকারে বুঝিয়ে দিয়েছে। ঐতিহাসিক গ্রন্থ এবং লেখক চার্টের আকারে তোমাদেরকে করে দিয়েছে, এরকম চার্টের আকারে দেখো তোমাদেরকে করে দিয়েছে। এবং বিশদ ব্যাখ্যামূলক প্রশ্নোত্তর 8 নম্বরে তোমাদেরকে করে দিয়েছে। দেখো কোন সালে এই কোশ্চেনটা এসছে পরপর করে দিয়েছে। দেখো 2017 সালে এই কোশ্চেনটা এসছে, 2020 সালে এসছে, 2023 সালে এসছে এবং মডেল অ্যাক্টিভিটি টাস্কে তোমাদের 2020-তে করা আছে।
এরকমভাবেই দেখো প্রতিটা ব্রড কোশ্চেন কিন্তু করেছে। দেখো এটা হচ্ছে ভূগোল 2025-এর জন্য করা হয়েছে, এরও মূল্য 150 টাকা। এটা ফার্স্ট চ্যাপ্টার হচ্ছে ভূমিরূপ প্রক্রিয়া অধ্যায় 1, এই যে এমসিকিউ করে দিয়েছে, তার অ্যান্সারও তোমরা এই যে এখানে পেয়ে যাবে। দেখো শেষে করে দিয়েছে, অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর করে দিয়েছে, বর্ণনা ভিত্তিক প্রশ্নোত্তর দেখো তোমাদেরকে করে দিয়েছে। তারপরে তোমাদের আসছে বহু বিকল্প ভিত্তিক প্রশ্নোত্তর এখানে করা আছে, তার অ্যান্সারও কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। অতি সংক্ষিপ্ত প্রশ্নোত্তর করেছে। এইভাবেই তোমাদের প্রতিটা চ্যাপ্টার কিন্তু করে দিয়েছে। বইটা তোমরা পারচেস করে দেখে নিও। এটা হচ্ছে দর্শন 2025-এর জন্য করা হয়েছে, এরও মূল্য 150 টাকা। প্রথম চ্যাপ্টার দেখো যুক্তি এমসিকিউ করে দিয়েছে, তার অ্যান্সারও করা আছে, দু একটি বাক্যে উত্তর দাও দেখো করে দিয়েছে। তারপরে চ্যাপ্টার আবার শুরু হয়ে গেল, একইভাবে কিন্তু করা আছে। এটা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞান, এরও মূল্য তোমার 150 টাকা। আন্তর্জাতিক সম্পর্ক, এই যে রচনাধর্মী প্রশ্নোত্তর আসবে, এই চ্যাপ্টার থেকে কিন্তু তোমাদের শর্ট কোশ্চেন আসবে না, এই জন্য দেয়নি। এটা হচ্ছে ব্রড কোশ্চেন আসবে তোমাদের এই চ্যাপ্টার থেকে। ওই একই সিস্টেমে অথবা করে দেখো করেছে, একটা কোশ্চেন পড়লে দুটো করতে পারবে, সেরকমভাবে করেছে। এ আবার পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে, একইভাবে করেছে প্রতিটা চ্যাপ্টার। এটা হচ্ছে শিক্ষাবিজ্ঞান 2025-এর জন্য করা হয়েছে, এরও মূল্য 150 টাকা। এই যে ফার্স্ট চ্যাপ্টার শিখন করেছে, দেখো এমসিকিউ করে দিয়েছে, সঙ্গে সঙ্গে তোমরা অ্যান্সারগুলোও পেয়ে যাবে। এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এটা হচ্ছে রচনাধর্মী প্রশ্নোত্তর করেছে। তারপর আবার পরের চ্যাপ্টার শুরু হয়েছে। এটা হচ্ছে সংস্কৃত 2025-এর জন্য করা হয়েছে, এর মূল্য হচ্ছে 150 টাকা। এই যে চ্যাপ্টার শুরু হচ্ছে দেখো, এই যে এমসিকিউ দিয়েছে দেখো, কিছু গুরুত্বপূর্ণ লাইন ধরে দিয়েছে দেখো, এমসিকিউগুলো চলছে দেখো। এই যে ব্রড কোশ্চেন আবার স্টার্ট হয়েছে দেখো, তারপর পরের চ্যাপ্টারটা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে computer অ্যাপ্লিকেশান 2025-এর জন্য করা হয়েছে, এরও মূল্য 150 টাকা। এই যে 150 টাকা। এই চ্যাপ্টার শুরু হলো, তোমাদের এমসিকিউ দিয়ে দিয়েছে, তার অ্যান্সারও পেয়ে যাবে তোমরা। তারপর শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন দিয়েছে, এই যে ছবির আকারে চার্ট আকারে তোমাদেরকে করে দিয়েছে, দেখতেই পাচ্ছ।
আবার পরের চ্যাপ্টারটা শুরু হয়ে গেছে। এটা হচ্ছে পদার্থবিদ্যা 2025-এর জন্য করা হয়েছে। এরও মূল্য তোমার 150 টাকা। এই যে চ্যাপ্টার শুরু হচ্ছে দেখো এমসিকিউ দিয়ে, তারপর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন স্টার্ট হয়েছে। সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন চলছে দেখো, বেশ কিছু অঙ্ক দিয়েছে দেখো, গাণিতিক প্রশ্নের বেশ কিছু অঙ্ক দিয়েছে তোমাদের। তারপর পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে। এটা হচ্ছে রসায়ন 2025-এর জন্য করা হয়েছে, এরও মূল্য 150 টাকা। এই যে চ্যাপ্টার শুরু হয়ে গেছে দেখো, এই যে গাণিতিক প্রশ্নও দেওয়া আছে এই চ্যাপ্টারে দেখো। তারপর পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে। এইভাবে প্রতিটা চ্যাপ্টার কিন্তু করেছে ওরা। আরেকটা জিনিস বলে দিচ্ছি তোমাদের, এই যে practice set দিয়েছে দেখো, কয়েকটা প্র্যাকটিস করার জন্য তোমাদের কিন্তু দিয়েছে, তোমরা এটা প্র্যাকটিস করতে পারো। এটা হচ্ছে জীববিদ্যা 2025-এর জন্য করা হয়েছে, এর মূল্য হচ্ছে 150 টাকা। এই যে চ্যাপ্টার শুরু, এমসিকিউ দেখতে পাচ্ছ। তারপর সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দিয়েছে, অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরও দিয়েছে। তারপরে পরের চ্যাপ্টারটা কিন্তু তোমাদের শুরু হয়ে গেছে। এটা হচ্ছে গণিত, গণিত 2025-এর জন্য করা হয়েছে, এর মূল্য 150 টাকা। এই দেখো চ্যাপ্টার শুরু হয়েছে, তোমাদের বেশ কিছু কোশ্চেন অ্যান্সার করে দিয়েছে। তারপর অতি সংক্ষিপ্ত প্রশ্ন তোমাদের করে দিয়েছে, সংক্ষিপ্ত প্রশ্নও করে দিয়েছে। তারপর পরের চ্যাপ্টার শুরু হয়ে গেছে। আর যাদের এই বইগুলো লাগবে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা পারচেস করো। আর না পারলে হোয়াটসঅ্যাপে যে নাম্বারটা প্রথমে বলেছিলাম ওই নাম্বারে তোমরা কিন্তু কল করতে পারো কিংবা হোয়াটসঅ্যাপে লিখতে পারো, ওদের টিম তোমাদেরকে ফোন করে নেবে। নমস্কার।